ভয় পাই সেটা আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না ওকে সিল করে দাও তোমাকে আগামী 10 মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও টাইমার শুরু করো ও আমরা এটা করছি কারণ ম্যাক আমার বন্ধু ম্যাক তার জীবনের সবথেকে ভয়ঙ্কর মুহূর্ত সাক্ষী থাকতে চলেছে আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই আমরা দেখব আমি কিছুতে ভয় পাই না ওকে সিল করে দাও তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে ওহ মাকড়সাগুলোকে ছেড়ে দাও ও তাইবা শুরু করো আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবি এখন ভয় পাচ্ছ। একটু একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও যাবে 8 লাখ ডলার আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম দার্থিকো বেশি অনেক ভয়ঙ্কর এটা